ব্রতাদি, তীর্থ পর্যটনাদি এগুলি কর্মের সাথে ভগবত এই সাধুসঙ্গ এক নয়। কারণ আপনার আস্তে দান ধ্যান পুণ্য কর্ম কোটি জন্ম সঞ্চিত হলে যদি ভগবান প্রসন্ন হয়, তখন সেই জীবের হৃদয়ে প্রেরণা দিয়ে ভগবান তাকে সাধু সঙ্গ করবার প্রেরণা দিয়ে দেয়।
রাধে রাধে।
একটা কথা আগেই নিবেদন করি যে এই যে সৎসঙ্গের মহামহিমা কি বললেন, সৎসঙ্গে কি পাওয়া যায়? সৎসঙ্গে যে পাওয়া যায়, দেবশ্রীপাদ বললেন, খুব ধ্যান দিয়ে শুনুন, সৎসঙ্গ চ লভ্যতে পুরুষং ব। এখানে বলছেন অজ্ঞান মোহকৃত অন্ধকার বিনাশং। সৎসঙ্গে কি পাবেন? আমি দয়া করে অনুরোধ করি, সৎসঙ্গে কেউ পুণ্যের আশায় আসবেন না, সৎসঙ্গে কেউ স্বর্গপ্রাপ্তির জন্য আসবেন না, কামনা বাসনা পূরণের জন্য আসবেন না। সৎসঙ্গ আসতে হয় কি করে? আমাদের মোহকৃত অজ্ঞান এবং অন্ধকার দূর হয় এই জন্যই।
রাধে রাধে।
সাধুসঙ্গের ফলশ্রুতি কি বলছেন শুনুন। বলছেন অজ্ঞান মোহকৃত অন্ধকার বিনাশনম। ভাগবতজি বললেন, ভাগবতে এলে আপনার অজ্ঞানতা দূর হবে, আপনার মোহকৃত অন্ধকার দূর হবে। আজ আমাদের জীবনে বড় অন্ধকার, যদি আমরা বুঝতে পারছি না। আমাদের জীবনে আজ বড় আধার নেমে এসছে, কারণ আমরা মোহগ্রস্ত। আর মোহগ্রস্ত ব্যক্তির বুদ্ধি থাকে কিন্তু বিবেক থাকে না। যিনি মোহগ্রস্ত, আচ্ছা বুদ্ধি আর বিবেক এক জিনিস নয়, খুব ধ্যান দিয়ে শুনুন। দার্শনিক আচার্যরা বলছেন বুদ্ধি কাকে বলে? বলে যিনি জাগতিক বস্তুতে সুখের আশা করেন বা সুখ প্রাপ্তির জন্য জাগতিক বস্তুর উপর নির্ভর করেন, ইনি বুদ্ধিমান। শতবিঘে ভূসম্পত্তি থাকলে, বাড়ি গাড়ি ফ্ল্যাট থাকলে, ব্যাংক ব্যালেন্স থাকলে আমরা তাকে জগতে বুদ্ধিমান বলি। লোকটা বুদ্ধিমান না হলে এত সঞ্চয় করতে পেরেছে? যারা জাগতিক পদার্থ বা বস্তু থেকে সুখের আশা করে এরা বুদ্ধিমান, কিন্তু এরা বিবেকবান নয়। কারণ বস্তুর দ্বারা সুখ হয় এটা ঠিক নয়। খুব ভালো করে শুনুন, দার্শনিকরা বলে বস্তুর দ্বারা সুখ হয় না। যাদের সুন্দরী রমণী, যাদের গাড়ি বাড়ি অঢেল ভূসম্পত্তি আছে, তারা সুখী শান্তিতে আছে এমন নয়। তো যারা জগতের বস্তুতে শান্তি পেতে চায় এরা বুদ্ধিমান। এই জন্য জাগতিক বস্তু আছে কিন্তু শান্তি নেই। আমি গতদিন বলেছিলাম, আপনি দুই লাখ টাকার খাট কিনতে পারেন, ঘুম কিনতে পারবেন না, এটা আপনার কাছে নাই। আর ঘুমের বড়ি খেয়েও ঘুমাতে গেলে বেশি দিন সুস্থ থাকবেন না আপনি। এই জন্য ঘুম কিনতে পারবেন না। জাগতিক বস্তুতে প্রকৃত শান্তি নাই, যেটুকু সুখ আছে পরিণামে তা দুঃখ ডেকে আনে। তার দৃষ্টান্ত শুনুন, মানুষের স্ত্রী পুত্র বন্ধু সজ্জন বিত্ত বৈভব থাকলেও মানুষ একটা সময় পরম সুখ পায়, সেটা যখন সে গভীর নিদ্রায় সুষুপ্তিতে নিমজ্জিত হয়। লক্ষ্য করুন, মানুষ যখন ঘুমায়, গভীর ঘুমে নিমজ্জিত হয়, তখন কে আমি, নিজের সত্তা, নিজের আত্মপরিচয়, স্ত্রী পুত্র কোথায় আছে এ বোধ থাকে না। গভীর ঘুমে কি এগুলো লক্ষ্য থাকে?
না।
কিন্তু আপনি বলুন তো, জেগে থেকে স্ত্রী পুত্র বিত্ত বৈভবের মধ্যে যে সুখটা পান না ঘুমিয়ে সুখটা পান? কেন ঘুমের মধ্যে তো বাড়ি নেই, গাড়ি নেই, আমি কত বড় মানে পদে আছি সেই পদ প্রতিষ্ঠা নেই, স্ত্রীও নেই, ওই সময় সুখটা কেন পান? আচ্ছা, আপনাকে যদি বলা হয় স্বর্গের দেবরাজ করে দেব, অশ্বরা মেনকা দেব, আপনাকে মন্দাকিনীর ধারার সুখময় বাতাস দেব, আপনাকে পালঙ্ক দেব, কিন্তু আপনার জীবন থেকে ঘুম কেড়ে নেব, এক সপ্তাহ যেতে পারবেন না, বলবেন আমার রাজ্য কেড়ে নাও, সব কেড়ে নাও, কিন্তু ঘুম দাও। এর কারণ কি? কারণ বস্তুতে সুখ হয় না, আত্মসাক্ষাৎকারেই সুখ হয়। গভীর সুষুপ্তি নিদ্রার মধ্যে আত্মার সাথে আমাদের একটা যোগ হয়ে যায়, সংসারের সাথে যোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এই জন্য ঘুমের মধ্যেই মানুষ পরা শান্তি পায়, জেগে থাকে সেই শান্তিটা পায় না।
হয় না।
এটি প্রমাণ হয় সুখ একমাত্র ভগবান থেকেই আসে, শান্তি একমাত্র ভগবান থেকেই, আত্মা থেকেই আসে। জগতের অন্য কোনো বস্তুতে যারা সুখের আশা করে তারা বুদ্ধিমান, আর যারা ভগবানের থেকে, আত্মা থেকে শান্তির আশা করে এরা বিবেকবান।
রাধে রাধে।
এই জন্য বিবেকবান এবং বুদ্ধিমান এক নয়। আপনি আপনার মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে ধন ঐশ্বর্য পদ প্রতিষ্ঠা অনেক শিখরে উঠতে পারেন, কিন্তু জীবনে শান্তি পাবেন এমনটা বলা নেই। বিল গেটসেরও সংসার ভাঙে, কি বলবেন?
রাধে রাধে।
এই জন্য শান্তি, শান্তি কোথা থেকে আসে? মচ্চিত্ত সর্বদুর্গানি মত প্রসাদাত্তরিষ্যসি। গোবিন্দ কি বলছেন? মচ্চিত্ত সর্বদুর্গানি, যদি মনটা আমায় দিতে পারো, মন যদি আমাকে অর্পণ করতে পারো, মনের সাথে যদি আমাকে যুক্ত করতে পারো, মত প্রসাদাত্তরিষ্যসি, আমি তোমায় এই ভববন্ধন থেকে তখনই মুক্তি দেব যখন মন আমায় দেবে। সেই পরমাত্মার সাথে তোমার একটা সখ্যতা, একটা অনাবিল, একটা নিঃস্বার্থ প্রীতিময় সম্বন্ধ রচনা হবে, স্বরূপ স্থিতি হবে, তখন তুমি প্রকৃত আনন্দ পাবে। এই জন্য আপনাদের বলছিলাম, আমাদের জীবনে আজ বড় অন্ধকার এবং আমাদের জীবনে মোহ। মোহ কাকে বলে জানেন? জ্ঞান আছে, আপনি পণ্ডিত, আপনার জ্ঞান আছে, আপনি পণ্ডিত, আপনি বিদগ্ধজন, কিন্তু পরের বস্তুতে আপনার আসক্তি আছে, যেটি আপনার নয়, অধিকারে নয়, অশাস্ত্রীয়, সেই বস্তুতে আপনার অধিকার ফলানোর নাম হলো মোহ। যেমন রাবণ বেদজ্ঞ, রাবণ রাবণ বেদের ভাষ্য রচনা করেছেন, রাবণ।